জগদ্ধাত্রী পুজোর কথা আসলেই আমাদের মনে পড়ে হুগলির চন্দননগর, ভদ্রেশ্বর, নদিয়ার কৃষ্ণনগরের নামই প্রথম। কিন্তু রাজ্যের বুকে গ্রামীণ হাওড়ার বিভিন্ন জায়গায় উলুবেড়িয়া 2 নম্বর ব্লক, উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত বাউরিয়া মিলিয়ে প্রায় 100টিরও অধিক জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। আর সেই কারণেই রাজ্যের বুকে গ্রামীণ হাওড়ার এই এলাকাগুলি দ্বিতীয় চন্দননগর বা মিনি চন্দননগর নামে পরিচিতি লাভ করেছে। আর তাই জগদ্ধাত্রী পুজোয় দর্শকদের ঢল নামতে দেখা যায় এই অঞ্চলগুলিতে। আর এবছর গ্রামীণ হাওড়ার বাউরিয়ায় পূর্ব পুরীখালী মঙ্গলদ্বীপ সংঘ পরিচালিত সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো এবছর 20তম বর্ষে পদার্পণ করেছে। এখানে সাবেকি ধাঁচেই প্রতিমা গড়ে তোলা হয়েছে।
করছেন এবার?
আমাদের স্যার পুজোটা 20 বছর পূর্ণ হলো। আমরা বহুত দিন ধরে পুজো করে আসছি, তিল তিল করে এই জায়গায় পৌঁছেছি। আমরা প্রচুর পরিশ্রম করে এই পুজোটাকে দাঁড় করিয়ে রেখেছি। খালি আমাদের এই পাড়ার ছেলে কিছু আমাদের অ্যাক্টিভ আছে। এখন এই বছর থেকে আমাদের কিছু জুনিয়র ছেলেরা উৎসাহ হয়ে এই পুজোটাকে আরও আমাদের মানে খুব পরিপূর্ণভাবে আমাদের সাথ দিয়েছে। আমাদের এই পাড়ার ছেলেরা, আমাদের ভাইপো, ভাই, ছেলে, এই সকলে মিলে আমরা এই পুজোটাকে করি।
আপনার নাম?
আমার নাম লালটু দাস। আমি এই মঙ্গলদ্বীপেরই একজন মেম্বার। আর মঙ্গলদ্বীপের অনেকেই সদস্য আছে, যেমন আছে আমাদের কার্তিক জানা, নাড়ু জানা, আর ঝন্টু পাড়ুই, তাপস জানা, আর বাপন জানা, আমি লালটু দাস। এর সঙ্গে জুনিয়ররা আছে অগ্রদীপ দাস, সৃজন গাঙ্গুলি, আর তোর নাম কি? সুমন মণ্ডল, আরও সব আছে, অয়ন জানা। আর আমাদের সমাজসেবী আমাদের সাথে পরিপূর্ণভাবে থাকে দিলীপ দাস মহাশয়। এনার কাছে আমরা খুব কৃতজ্ঞ আর খুব শ্রদ্ধাও করি। দাদা যেমন যতদিন আমাদের এই মায়ের প্রতিমার আমরা এ করব, ততদিন যেন আমাদের সঙ্গে সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই পুজোটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারা যায়। আর আমাদের প্রেসিডেন্ট রয়েছে দীপক গাঙ্গুলি মহাশয়, উনি কোনো কারণে আসতে পারেনি, কালকে ছিল, সারা সময়ই আমাদের সাথে সময় দিয়েছে, আজকে উনি আসতে পারেন না, যার জন্য আমরা ফোন করেছিলাম, বললো ঠিক আছে আমি বিসর্জনের দিনে যাব।
মঙ্গলদ্বীপের পুজো এটা, এই সমস্ত গ্রামবাসী এক হয়ে এই পুজোটা করে। দেখতে দেখতে 20 বছর পদার্পণ করলো এবং এই পুজোটা করে গ্রামের সুখ শান্তি সমৃদ্ধির জন্য এবং মঙ্গলদ্বীপ এই পুজোটা করার জন্য মঙ্গলদ্বীপের সমস্ত সদস্যদের ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সমস্ত গ্রামবাসী এই পুজোটা সহযোগিতা করে, ওনাদেরকেও ধন্যবাদ জানাই। এই পুজো সবাই থাকে, ধর্ম যার যার, উৎসব সবার, সেই ভেবেই সমস্ত মানুষ এই পুজোতে সবসময় সম্মিলিত হয়ে এই পুজোটা করে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।